বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আজকে দুপুরের জন্য বানাবো তরমুজের জুস। এই যে তরমুজটা বসিয়ে দিছি চুলায়, এখানে কি রান্না করা যাবে নাকি দেখতেছি। হ্যাঁ, তরমুজের সবটুকু উঠাইয়া তারপরে স্ট্রেনার দিয়ে এখন ছেঁকে নিচ্ছি, যেহেতু বিচি আছে ভিতরে। তাড়াহুড়ো করার জন্য এটা করেছি, এটা হাত দিয়েও বিচিটা অনেকক্ষণ সময় লাগবে আর কি, যার জন্য এটা করেছি। তো তরমুজের জুস বানালাম। আর যে বা অবশিষ্ট যে বিচিগুলো ছিল ওগুলি কিন্তু আমি এই যে ইতে রেখে দিছি, পাতিলে রেখে দিছি। পাতিল তো না, ওটা হচ্ছে বালতি। এই যে ঢেলে নিচ্ছি, দুই গ্লাস খেয়ে নেব। এই গরমে ঠান্ডা ঠান্ডা জুস খেতে কিন্তু অনেক ভালো লাগে, মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আর কি বলবো, খুব খারাপ লাগতেছে, দুনিয়াদারির কি অবস্থা আল্লাহ। এই যে আমার মৌমাছি পরাগায়ন করতেছে আমার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবা। অনেকদিন পর আমার এই যে শখের বাগানটা একটু শেয়ার করলাম। আমার শখের বাগানে কিন্তু ফুলে ফলে একদম ভরে গেছে আলহামদুলিল্লাহ। জানি না এই ফলগুলো টিকবে কিনা, আল্লাহ পাক ভালো জানে। আর মৌমাছি তো একদম মৌ মৌ করছে, সারাটা ঘুরছে খালি দেখো প্রত্যেকটা ইসে। তো কি বলবো, একটা ভিডিও দেখলে কান্না ধরে রাখা যায় না, এত রকম নৃশংসভাবে মানুষকে হত্যা করছে। কোন দুনিয়ায় আসছি আসি জানি না, মনে হয় শেষ জামানা চলে আসছে। সবাই একটুখানি সবাই বেশি বেশি করে দোয়া করো, দুনিয়াটা জানি কেমন হয়ে যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। আমার বুক ফেটে কান্না আসছে, এত খারাপ লাগতেছে যা বলার মতন। আজকে ভয়েস দিতেই ইচ্ছা করছিল না। একটা ব্যবসায়ী নাকি, লোকটার মুখে কি সুন্দর নবীর সুন্নতি দাড়ি, সেই লোকটাই নাকি ব্যবসায়ী মনে হয়, উনি চাঁদা দিতে চায় নাই, তার জন্য এমন মার মারলো ইটা দিয়ে, আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। এই মানুষগুলিকে কে এই দেশের সরকার চোখে দেখে না? যারা দায়িত্বে আছে তারা কি চোখে দেখে না? আমার ভিডিওটা জানি না কোন পর্যন্ত পৌঁছাবে। আমার এত খারাপ লাগিয়েছে যা বলার মতো না। প্রথম ভেবেছিলাম কি যে কয়টা ইট মেরেছে এখনও মরেনি, এখনও বেঁচে থাকবে। আর একজন এসে সেও মারলো। আমি মনে করলাম এইবারে মারছে আর একবার আর মারবে না।
পরে আবার দেখলাম আবার আবার তীরে আসছে, আবারও মারছে। ভাবলাম এবার মারছে, আর একবার আর মারবে না। মারতেই আছে, মারতে মারতে লোকটাকে মেরেই ফেললো। কি অপরাধ ছিল! আয় তোরা ভিক্ষা করে খাইতে পারস না, মানুষের তা চেটে পুটে লুটে পুটে খাচ্ছিস। কষ্টগুলো সহ্য করতে পারতেছি না, এত কষ্ট লাগতেছে, কি বলবো। আর একটা ভিডিও দেখলাম, কি হচ্ছে দুনিয়াতে, আল্লাহ তুমি তো জানো। আর একটা মহিলা, স্বামী স্ত্রী দুইজনে কি দ্বন্দ্ব হয়েছে, মহিলাটা এক মাস ছিল না বাসায়। বাসায় আসার পরে মহিলাটারে মানুষজন নিয়ে কি অবস্থা, টুকরো টুকরো করে, কেমন মানুষ, কি এ কিসের বৈবাহিক জীবন ভালো কাটবে, কি কি করবো এখানে, কি বলবো আমি জানি না, আমার মাথায় কোনো বুদ্ধি নাই। মহিলাটাকে কেটে টুকরা টুকরা করে বাথরুমে মাংস ফেলেছে, ডয়ারে পাও দুইটা কেটে রেখেছে। এগুলি কোনো কোনো মানুষের মনুষ্যত্ব ওর ভিতরে আছে? এটা কেমন মানুষ, এটা কোন আল্লাহ জানি না, আল্লাহ কেমন করে এটারে দুনিয়াতে পাঠাইছে। এটা এটাকে ফাঁসি দেওয়া উচিত জনসম্মুখে। এগুলি কি ফাঁসি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এরা কিন্তু কখনোই দমন হবে না। আমার এত কষ্ট লাগছে আজকে, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত খারাপ লাগতেছে। কি রে মানুষ কেমন এমন হিংস্র জানোয়ার হয়ে গেছে দুনিয়ায়। এমনিতেই তো টেনশন, বুকে ব্যথা থাকে সব সময়, এইসব দৃশ্য দেখতে চাই না। তারপরেও যেহেতু অনলাইনে থাকি সব সময় কম বেশি, আসলে এইসব দৃশ্য চোখে দেখা দেখলে মানে আমি সহ্য করার মতন, আমি সহ্য করতে পারতাছি না, এত খারাপ লাগতেছে যা বলে বোঝানোর মতো না। কি মানুষ, এমন কেন মানুষ। এই যে আজকে তো ই ছিল না, রান্নাবান্না কিছুই ছিল না, দুই তিন দিন ধরেই রান্নাবান্না নাই। তো কিছু আম খেয়েছিলাম আর একটু পানি দিয়ে গাছের গোড়ায় সবসময় এভাবে দেয়া হয়, দেই আর কি। তো আজকেও সেটাই করছি। আর কিছু কাপড় আছে রশিতে, ভাবলাম কাপড়গুলি নামিয়ে নেই। এইভাবে সুবহানাল্লাহ, কথাও বলতে ইচ্ছা করছে না, এত খারাপ লাগতেছে। জানি না আমার কথাগুলি কেমন শোনা যাবে আজকে। আল্লাহ আকবার। কোনো ভিডিও নাই। ভাবলাম যে আমার যেহেতু টব বাগানটা অনেক দিন ধরে শেয়ার করা হয় না, এখন টব নাই, এখন আমি একদম নিচেই সব কিছু লাগাই, কিন্তু আগের কথা বলতে পারি না, টব বাগানই বলি। তো এই তো কাপড়গুলি নামাইয়ে তারপরে আমি পানি দেব গাছে, গাছগুলিকে সুন্দর করে একবারে ভিজিয়ে দেব।
দুই তিন দিন ধরে কোনো রান্না বান্না কিছু নাই। ছুটির সময়টা আর কি যেভাবে কাটাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত নিয়ামতে আছি। সুবহানাল্লাহ। এই তো যেইখানে আমার বাগানটা ওইখানেই কাপড় রোদ্রে দেয়া হয়। এখানে কিন্তু আম খেয়ে বিচি ফেলাইছি, ওগুলিও উঠেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখনও টিকে নাই ফল, অনেক ফল ধরেছে আলহামদুলিল্লাহ। বেগুন গাছে কোনো ফল এখনও আসেনি, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে হয়তো পরে আসবে আর কি। কেবল গরমটা গেলে পরে, মানে প্রচুর পরিমাণে গরম তো, যার জন্য সমস্যা হচ্ছে। এই তো পানি এসি থেকে পড়ছে, ওই পানিটাও আমি গাছে দিয়ে দিচ্ছি। প্রতিদিনই এই কাজটা করা হয়, শেয়ার তো আর করি না। এই যে লতাগুলি বেয়ে এদিক সেদিক যাচ্ছে আর আমি তো উঠিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা জানি না তোমাদের কাছে কেমন লাগবে, আমার তো চোখ জুড়িয়ে যায় এদিকে তাকাইলে, এত সুন্দর এত ভালো লাগে। এখন এই যে পানি দিয়ে দিচ্ছি, সমস্ত গাছগুলি ভিজিয়ে দেব আর কি। এই যে সমস্ত গাছগুলি আমি ভিজিয়ে দিচ্ছি। যে গরম, গাছগুলি না ভিজালে তো অবস্থা খারাপ হয়ে যাবে। পানিও দেই, আবার উপরে গাছে পানি দিয়ে ভিজিয়েও দিই সব সময়, গাছগুলিকে এভাবে গোসল করিয়ে দেই।